সাগর, আমার মামা আমার জোর করে বিয়া দিয়ে দিতেছে, আমি বিয়া করব না, তুমি প্লিজ কিছু করো। চুপ করে আছো কেন? কিছু তো একটা করো।
কি করব আমি?
ল ল আমরা পালাই যাই। তুমি পারবা না আমার হাতটা শক্ত করে ধইরা আমার লগে পালাই যাইতে? কি হইলো, কথা কও, পারবা না?
মানুষ যা চায় তা সব কি করতে পারে? পারে না। তুমি তোমার মামার পছন্দ করা পোলারে বিয়ে করে ফেলো।
সাগর, তুমি এসব কি কইতাছো?
আমি ঠিকই কইতাছি। তোমার তো বাবা মা নাই, তুমি চাইলেই তোমার মামারে তোমার মামিরে ডাইকা চইলা দিতে পারবা। কিন্তু আমি আজকে আমার বাবা মারা গেছে, আমার মায় অসুস্থ, আমি এই পরিস্থিতিতে আমার মারে রেখা তোমার নিয়ে পালাই যাবো কেমনে সম্ভব? আমি পারুম না। রিয়া, রিয়া, আমি তোমার অনেক ভালোবাসি, আর সে ভালোবাসার জায়গা থেকে কইতাছি, তুমি তোমার মামার পছন্দ করা পোলারে বিয়ে করে ফেলো।
শেষবারের মতো তোমার সাইকেলটা দিয়া আমার সেই প্রিয় জায়গাটা লইয়া যাইবা? পারবা না?
সাইকেলটা আমি পয়সা দিছি,
থাক, সাইকেল দিয়ে ঘোরানো লাগবো না। কালকে আমার একটা ফুল আইনা দিবা?
দেখি।